আলহামদুলিল্লাহ। যেমন একটা বছর পর্যন্ত আমরা জেলের ভেতরে দেখেছি, আমাদের ধরেন বাপের বয়সী যে আলেমরা আছে তারাও যখন ওই অবস্থায় দিন কাটাচ্ছেন, জেলের হালত কেউ যদি না যায় তাও তো মোটামুটি কল্পনা করতে পারে। তা আমরা যখন জিজ্ঞাসা করতাম, ধরেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হযরত কেমন আছেন? তা আমরা তো জানি কেমন আছেন, চোখের সামনেই তো দেখতে পাচ্ছি কেমন আছেন। কেউ কেউ তো হাঁটতেও পারছেন না সোজা হয়ে, তিনজন মিলে উঠাতে হচ্ছে, তো কি আর জিজ্ঞাসা করবো কেমন আছেন। তারপরে এটা তো আমরা একটা কথার কথা, দেখা সাক্ষাৎ হলে আমরা সালাম করি, আমরা ভালো মন্দ জিজ্ঞাসা করি কেমন আছেন। একজনকেও বলতে শুনি নাই না ভালো নাই, সদা সর্বদা এটাই বলতে শুনেছি আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সর্বাবস্থায় আল্লাহর প্রশংসা, আল্লাহর প্রশংসা। এছাড়া ভিন্ন কোনো জবাব যখন অসুস্থ হয়ে বিছানায় তখনও শুনে নাই। তাহলে মুমিনের অবস্থা তো এটাই, আল্লাহ যেভাবে রেখেছেন আলহামদুলিল্লাহ। যেমন নবীজি আল্লাহর কাছে চেয়ে নিলেন, আল্লাহ আমাকে এমন জীবন দেন, একদিন খেয়ে থাকবো শুকরিয়া আদায় করব, আর একদিন না খেয়ে থাকবো সবর করব। শুকরিয়ার দ্বারাও আপনি খুশি, সবরের দ্বারাও আপনি খুশি। কারণ মুমিনের জীবনে আল্লাহ দুইটা পরীক্ষাই নাই, তিন নম্বর কোনো পরীক্ষা নাই। সারা জীবনে পরীক্ষা জাস্ট দুইটা, তিন নম্বর কিছু নাই। একটা হলো শকরের পরীক্ষা আর একটা হলো সবরের পরীক্ষা। আল্লাহ কখনো দিয়ে যাচাই করে বান্দা শুকরিয়া আছে কিনা, কখনো না দিয়ে আল্লাহ যাচাই করে বান্দা সবর করতে পারে কিনা। কেউ দেখবেন শুকরিয়ার টাইমে মাশা আল্লাহ, সবরের টাইমে আর সবর করতে পারে না। কেউ আবার উল্টা, সবরের টাইমে তো খুব ভালো, শকরের টাইমে আর ঠিক থাকে না। যেমন কেউ আছে এমন, যখন গরিব ছিল তখনই ভালো ছিল, এখন টাকা পয়সা হয়েছে আল্লাহকে ডাকার সময় পায় না। যতদিন সাধারণ ছিল ভালোই ছিল, এখন নেতা হয়েছে, এখন আর ওই শুক্রবারের জুম্মার নামাজটাও ঠিক মতো পড়ে না। তাহলে দেখা যায় ওই যতদিন বিপদ ছিল ওইটাই ভালো ছিল, সবর করতে পেরেছে, কিন্তু এখন টাকা পেয়ে দুনিয়ার ক্ষমতা পেয়ে শুকরিয়া আর করতে পারে না, গোমরা হয়ে গেছে। কেউ আবার উল্টা, টাকা পয়সা ছিল ভালোই ছিল, সুখ ছিল ভালোই ছিল, বিপদে পড়েছে কাঁদতে শুরু করে, আল্লাহ কি আর কাউকে পেল না, আমার কোলটা কি খালি করতে হলো, আল্লাহ কি আর কাউকে পেল না, আমার আগুনটা, আমার ঘরটারে আগুন দিয়ে জ্বালায় দিতে হলো। মানেটা কি? মানে যতদিন শকরের হালতে ছিল মাশাআল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করেছে, একটু পরীক্ষায় পড়েছে, এখন আর ঠেলা সামলাতে পারে না, এখন বলে ফায়াকুল রব্বি আহানান, আরে রব আমাকে অপমানিত করেছে, লাঞ্ছিত করেছে। এজন্য সফল কাম সে শকরের হালতেও যে ঈমানকে ঠিক রাখতে পারে আর বিপদে পড়লেও সবরকে আঁকড়ে থাকতে পারে, সেই প্রকৃত মুসলমান। এবং আল্লাহ রসুল চাইলেন উভয় অবস্থায় আল্লাহকে শুকরিয়া করবে, আল্লাহকে সন্তুষ্ট করবেন। এবং নবী বলেন, দেখো মুমিনের ভাগ্য কতই না সুন্দর, বিপদে পড়লে সবর করে, ফাকানা খাইরাল্লাহ, এটাও তার জন্য কল্যাণকর হয়, আর নিয়ামত পড়লে শুকরিয়া আদায় করে, এটাও তার জন্য কল্যাণকর হয়। এমনকি নবী বলেন কাদ আফলাহা, কামিয়াব হয়ে গেছে, সফল হয়ে গেছে কে? যার ভেতরে তিনটা গুণ আছে। এক নম্বর গুণ মান আসলামা, যে নিজেকে সঁপে দিতে পেরেছে, ইসলাম মানে সঁপে দেওয়া, যে নিজেকে সঁপে দিতে পেরেছে, ওয়া রুজিকা কাফাফা, পর্যাপ্ত পরিমাণ রিজিক পেয়েছে। পর্যাপ্ত বুঝেন?
এত বেশি না যেটা দিয়ে বিলাসিতা করা যায়, আবার এত কমও না যে না খেয়ে ক্ষুধার জ্বালায় যাতনা ভোগ করতে হয়, বরং পর্যাপ্ত, যেটা হলে জীবন চলে যায়। আলহামদুলিল্লাহ, এই পর্যাপ্ত রিজিকটাই দরকার। নবীজি আহলে বাইতের জন্য দোয়া করে গেছেন, নিজের ফ্যামিলির জন্য দোয়া করে গেছেন, আল্লাহুম্মা জাআল রিজকা আলি মুহাম্মাদিন কুতা, হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফ্যামিলির রিজিক তুমি দাও পর্যাপ্ত পরিমাণে, বেশি দিও না। নিজের ফ্যামিলির জন্য কিন্তু মানুষ চাইতে একটু বেশিই চায়, নিজে না খেয়ে থাকলেও বাচ্চা কাচ্চার জন্য গাড়ি বাড়ি রেখে যেতে চায়। নবী কি দোয়া করছেন? আল্লাহ আমার ফ্যামিলিকে বেশি দিও না, বেশি দিও না, ওদেরকে পর্যাপ্ত পরিমাণ দাও। এত কমও না কষ্ট হয়, এত বেশিও না বিলাসিতে আক্রান্ত হয়ে যায়। কেন? নবীজি বলে গিয়েছিলেন, উম্মত শোনো, ফাওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি, মাল ফাকরা আখশা আলাইকুম, আমি তোমাদের ব্যাপারে দারিদ্র্যের ভয় করি না, অভাবের ভয় করি না, তোমরা না খেয়ে থাকবে এটা নিয়ে আমার টেনশন কাজ করে না। কেন জানো? আমার ভয় তো উল্টাটা নিয়ে, ওয়ালাকিন আখশা আন তুবসাতা আলাইকুমুদ দুনিয়া, আমার ভয় হলো দুনিয়ার প্রাচুর্য তোমাদের সামনে খুলে দেওয়া হবে। ফাতানাফাসুহা কামা তানাফাসুহা, তোমরা দুনিয়ার প্রতিযোগিতায় মেতে উঠবে যেভাবে পূর্বের জাতিগুলো মেতে উঠেছিল। ফাতুহলিকাকুম কামা আহলাকাতহুম, এরপর দুনিয়ার প্রতিযোগিতায় তোমাদেরকে ধ্বংস করবে যেভাবে পূর্বের জাতিগুলোকে ধ্বংস করেছিল। আজকে দেখেন, এই আরব জাতি যতদিন ক্ষুধার জ্বালায় কষ্ট করেছে, সারা দুনিয়ায় তাদের ভয়ে তারা সারা দুনিয়া কম্পন করেছে। কেন? কারণ আল্লাহ তাদেরকে এই হিম্মত, এই তরবারি শক্তি এত কিছু দিয়েছে, সারা দুনিয়ার উপর ঠিকই তাদের প্রভাব থেকেছে। যখন বহু টাকা পয়সা পেয়েছে, তেলের খনি পেয়েছে, এখন দেখা যায় নিজেদেরকেই পশ্চিমাদের গোলামি করে দিন কাটাতে হচ্ছে। রব্বুল আলামিন কোরআনে মুমিনদেরকে ডেকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই সমস্ত লোকেরা যারা ঈমান এনেছ, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। প্রথম আদেশ করলেন আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে যে তোমরা সকলে তাকওয়া অর্জন করো, আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা উচিত। দ্বিতীয়ত বলে দিলেন তোমরা মৃত্যুবরণ করো না তবে এমন অবস্থায় যে তোমরা পূর্ণ মুসলিম। তাহলে আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাকওয়া হাসিল করতে বলেছেন, এবং যখনই মরি, আজকেই মরি, আগামীকালই মরি, এক বছর পরই মরি, কিন্তু আল্লাহ বলে দিচ্ছেন যে মরবা এমন অবস্থায় যখন তোমরা মুসলিম থাকবা, যখন তোমরা আল্লাহর উদ্দেশ্যে নিজেদেরকে সমর্পণকারী থাকবা। ইসলাম মানে কি? ইসলাম শব্দের অর্থই হলো নিজেকে সঁপে দেওয়া, আত্মসমর্পণ করা, সারেন্ডার করা। কার সামনে? তার মানে যে ব্যক্তি ইসলাম গ্রহণ করেছে সে জীবনের সব ক্ষেত্রে আল্লাহর সামনে নিজেকে সঁপে দিয়েছে, এক আল্লাহ বিশ্বাসী হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রথমেই বলে দিচ্ছে লা ইলাহা, নেই কোনো মাবুদ, ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া। শুধু এটা বলে না আল্লাহ মাবুদ, বরং এটা বলে নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। মানে কি? একদিকে আল্লাহকে ধরলো, আরেকদিকে বাকি সব বাতিল মাবুদকে ছাড়লো।
জীবনের সব ক্ষেত্রে স্রেফ একজনের সামনে নিজেকে সঁপে দেওয়ার ঘোষণা দিল। যখন মসজিদে আসবে তখনও নিজেকে সঁপে দেবে আল্লাহর সামনে, যখন মাদ্রাসায় আসবে তখনও নিজেকে সঁপে দেবে আল্লাহর সামনে, যখন মাহফিলে আসবে, খানকায় ঢুকবে, তবলিগে যাবে, তাসাউফের মেহনত করবে, তখনও নিজেকে সঁপে দেবে আল্লাহর সামনে। যখন রাজনীতি করবে, অর্থনীতি করবে, বিচার আচার করবে, আইন কানুন পরিচালনা করবে, সংবিধানের ধারা উপধারা লিখবে, সভ্যতা চালাবে, সংস্কৃতি চালাবে, শিক্ষা দীক্ষা, এই আদর্শগুলো যখন সমাজের ভেতরে ছড়াবে, প্রতিটা ক্ষেত্রে একমাত্র আল্লাহর সামনে নিজেকে সঁপে দেবে। যে সঁপতে পারবে তাকে মুসলিম বলা হবে, যে সঁপতে রাজি হবে না তাকে অমুসলিম বলা হবে। মুসলিম মানে নিজেকে সঁপে দিয়েছে। সঁপে দিয়েছে মানে কি? যে আল্লাহ যা বলেন সেটাকেই চূড়ান্ত হিসাবে ধরে নিয়েছে। তা আল্লাহটাকেই যদি চূড়ান্ত হিসাবে ধরে, তাহলে আল্লাহর বিপরীতে যারা আছে, যত বাতিল দেবতা, বাতিল মাবুদ, বাতিল খোদা, এদেরটাকে তো আল্লাহটার উপরে প্রাধান্য দিতে পারে না। যদি দেয় সে মুসলমান থেকে কিভাবে? সে তো মুশরিক হয়ে যায়। নবীজির যুগে আবু জাহাল, আবু লাহাব, এই যে যারা ছিল মক্কায় কুরাইশের সর্দার, এরা কিন্তু নাস্তিক ছিল না। নাস্তিক মানে কি? যে আল্লাহর অস্তিত্বই স্বীকার করে না, এরা এমন ছিল না, তারা আল্লাহর অস্তিত্ব স্বীকার করত। তাহলে আবার মুশরিক কেন? যেমন কোরআনে আল্লাহ নিজেই বলেছেন, হে নবী, আপনি যদি ওদেরকে জিজ্ঞাসা করেন আসমান জমিন কে বানিয়েছেন, চাঁদ সূর্য কে পরিচালনা করেন, তাহলে ওরাও জবাব দিবে আল্লাহ। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামার লা ইয়াকুলুন্না আল্লাহ। তাহলে আবু জাহালও যদি বলে আল্লাহই সৃষ্টিকর্তা, আবু লাহাবও যদি বলে আল্লাহই চাঁদ সূর্যের পরিচালক, তাহলে মুসলমান না কেন, মুশরিক কেন? কারণ আল্লাহর অস্তিত্ব তো মানে, কিন্তু সব যে এক আল্লাহই করেন এবং সব ক্ষেত্রে যে আল্লাহরই গোলামি করতে হবে এটা মানে না। বরঞ্চ বলে যে এটা আল্লাহ করে, এটা আবার অমুকে করে। যেমন যুদ্ধে জয় দেয় কে? ওদের বিশ্বাস ছিল যুদ্ধে জয় দেয় যিনি, তার নাম হলো আলাদা, তার নাম উজ্জা দেবতা। ওই উজ্জা দেবতার যদি পূজা করে যুদ্ধে জিতবে, যদি পূজা না করে যুদ্ধে হারবে। এজন্য উহুদের যুদ্ধে যখন ওরা জিতলো, ওরা স্লোগান দেওয়া শুরু করেছিল প্রথম হেবল দেবতার নামে, ও হলো হুবাল, ও হলো হুবাল। আল্লাহ রাসূলের আদর্শে ওমর রাদিয়াল্লাহু আনহু নবীর আদেশ পেয়ে তিনি যখন কাউন্টার দিলেন, আরে কিসের হুবলের নামে জয়ধ্বনি দেশ, আল্লাহু আ'লা ওয়া আজাল, আরে কিসের হবল, আমার আল্লাহই সবার ঊর্ধ্বে সমুন্নত, তিনি সবচাইতে বেশি মর্যাদাবান। তখন বলল, আরে বড় বড় কথা বলে লাভ নাই, লানাল উজ্জা ওয়ালা উজ্জা লাকুম, আমাদের আছে উজ্জা দেবতা, তোদের মুসলমানদের কোনো উজ্জা দেবতা নাই। আমাদের দেবতা আছে বলে আমাদেরকে জয় দিয়েছে, তোদের দেবতা নাই, তোরা জিততে পারিস নাই, তোরা হেরেছিস। যখন এই কথা বলল, আল্লাহ রাসূল ওমরকে বললেন, তুমি জবাব দিয়ে দাও। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, কি বলে জবাব দিব ইয়া রাসূলুল্লাহ? নবী বললেন, তুমি বলে দাও, আল্লাহু মাওলানা ওয়ালা মাওলা লাকুম। আরে কিসের উজ্জা, আল্লাহই আমাদের মাওলা, তোদের কাফেরদের কোনো মাওলা নাই।
তাহলে মুসলমান বিশ্বাস করে সব ক্ষেত্রেই আল্লাহ। যুদ্ধে যিনি বিজয় দেন তার নামও আল্লাহ, জীবনে সব ক্ষেত্রে যিনি রিজিক দেন তার নামও আল্লাহ, হায়াত মউত যার হাতে তার নামও আল্লাহ। তো মুশরিকরা ভাগাভাগি করে দিত, ভাগাভাগি। ওই দেশে যেমন রাষ্ট্রপতি থাকে, প্রধানমন্ত্রী থাকে, এরপর আবার বহুমন্ত্রী থাকে, উনি খাদ্য বিভাগের দায়িত্বে, উনি রাষ্ট্রনীতি দেখবেন, উনি পররাষ্ট্রনীতি দেখবেন, উনি অর্থ বিভাগ দেখবেন, উনি এই দেখবেন, উনি সেই দেখবেন। ওরা ভাবতো আল্লাহ তার দায়িত্ব এভাবে ভাগ করে দিয়েছে, এজন্য বাচ্চা লাগবে অমুকরে ডাকো, আবার এটা লাগবে তো তমুকরে ডাকো। এখনো এই যুগে এসেও কিছু নামধারী মুসলমান ওই আকীদায় বিশ্বাসী আছে। এখনো এরা বিপদে পড়লে আল্লাহর ডাকার পরিবর্তে এদের মাথায় এটা আছে যে যদি বাচ্চা লাগে অমুক কবরের সামনে গিয়ে বলতে হবে, হে কবরওয়ালা আমারে বাচ্চা দিয়ে দাও। যদি চাকরি লাগে, যদি ভিসা আটকে যায়, তাহলে অমুকের কবরের সামনে গিয়ে বলতে হবে, হে মাজারে শুয়ে থাকা বুজুর্গ আমার চাকরি দিয়ে দাও, আমাকে ভিসা দিয়ে দাও। এই টাইপের চিন্তার লোক নাই। বছরে একদিনও ঠিকমতো নামাজ পড়ে না, কিন্তু মাজারে গিয়ে সেজদা দেয়, সেজদা, এরকম লোক নাই। আল্লাহর সামনে হাত তোলে না, হাত তুললে ওর জিন্দেগিতে ভেতরে আবেগ আসে না, চোখে পানি আসে না। তো মাজারের সামনে হাত তুলে মাজারওয়ালার কাছে চাইতে চাইতে কাঁদতে কাঁদতে চোখ শুকিয়ে ফেলে, এরকম পাগল কিছু পাওয়া যায় না কে যায় না? তাহলে দেখা যাচ্ছে যে এরাও কেমন যেন সেই মুশরিকদের মতো আল্লাহর ক্ষমতা ভাগাভাগি করে দিয়েছে অনেকের ভেতরে। তো এক ঝামেলা ছিল এখানে যে ওরা ভাবতো যে অনেকের ভেতর আল্লাহ ক্ষমতা শেয়ার করে দিয়েছেন, আর ইবাদত করতে গেলেও সবসময় এক আল্লাহর করতো না, কখনো আল্লাহর করতো, কখনো আবার অন্যদের করতো। আবার ব্যাখ্যা দিত, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আমরা এই মূর্তির পূজা কেন করেছি জানো? আমরা অমুক দেবতার ইবাদত কেন করেছি জানো? কারণ এরা আমাদেরকে আল্লাহর কাছে পৌঁছায় দিবে, না হলে আল্লাহ পর্যন্ত যাব কিভাবে? আরে নেতা পর্যন্তই তো ডাইরেক্ট যাওয়া যায় না, পিএস ধরা লাগে, লিঙ্ক ধরা লাগে, ভায়া ধরা লাগে। নাহলে আজকে আপনি চান অমুক মন্ত্রীর সঙ্গে দেখা করবেন, দেখেন পারেন কি না? জিন্দেগিতেও পারবেন না। ওই পাতি নেতা ধরে ধরে বড় নেতা পর্যন্ত পৌঁছা লাগে। ওরা ভেবেছে আল্লাহ তো রাজারও রাজা, সব রাজাও যার গোলাম, তিনি তো আল্লাহ, তা আল্লাহ পর্যন্ত ডাইরেক্ট যাবে কিভাবে? আল্লাহ ওর মতো গরিবের কথা শুনবে? আল্লাহ ওর মতো অসহায় ব্যক্তির ডাকে সাড়া দেবে? এজন্য আগে অনেক লিঙ্ক ধরতে হবে, লিঙ্ক। ওদেরকে সেজদা দিয়ে দিয়ে, পূজা দিয়ে দিয়ে খুশি করে এরপর আল্লাহ পর্যন্ত পৌঁছতে হবে। ওই দুনিয়া যেমন ট্রাফিক যদি মোটরসাইকেল আটকায়, লাইসেন্স নাই বা হেলমেট নাই, এই নাই সেই নাই, অনেকে আছে ওই সার্জেন্টের কাছে ফোন ধরায় দেয়, আমার বড় ভাইয়ের সাথে কথা বলে, তখন বলে আরে আমি তো অমুক দলের অমুক নেতা, থাক ছেলেটা বোঝে নাই ছেড়ে দেন, আর আগামীতে হবে না। তো ফোন পেয়ে ছেড়ে দেয়। ওরা ভাবে যে জাহান্নামের দারোগা ফেরেশতারেও ওইভাবে কল দিয়ে রিসিভ করে তাদেরকে ম্যানেজ করিয়ে দিবে। এজন্য আল্লাহরে বাদ দিয়ে বিভিন্ন জনের দেবদেবীর পূজা করত। তাহলে দেখা যায় ইসলাম এসে এই দাওয়াতে দিল, লা ইলাহা ইল্লাল্লাহ, there is no god but Allah, কোনো দেবতা নাই, কোনো খোদা নাই, কোনো মাবুদ নাই, কেউ নাই, ইল্লাল্লাহ, একজন ছাড়া, তিনি কে? আল্লাহ। তো জীবনের সব ক্ষেত্রে রব একজনই হবেন।
মসজিদে নামাজ যখন পড়বে সে নামাজও পড়বে আল্লাহকে রব মেনে, দেশে যখন রাজনীতি করবে সে রাজনীতিও করবে আল্লাহকে রব মেনে, যখন রোজা রাখবে সে রোজাও রাখবে আল্লাহকে রব মেনে, আর যখন সংবিধান লিখবে সে সংবিধানও লিখবে আল্লাহকে রব মেনে, যখন হজ করবে সে হজও করবে আল্লাহকে রব মেনে, আর যখন কোর্টে বসে বিচার করবে সেই বিচারও করতে হবে আল্লাহকে রব মেনে। যে সব ক্ষেত্রে নিজেকে সঁপতে পারবে তাকে মুসলিম বলা যাবে, যে পারবে না তাহলে মুসলিম বলা যায় কোন যুক্তিতে? তাহলে আল্লাহ বলে দিলেন মুসলমান না হয়ে মরো না। তো মুসলমান হয়ে যদি মরতে চান, এই যোগ্যতা হাসিল করতে হবে যে জীবনের সব ক্ষেত্রে নিজেকে সঁপে দিতে হবে কার সামনে? যাকা তা'মাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আল্লাহ রাসূল বলে দিয়েছেন ঈমানের মজা, ঈমানের মিষ্টতা পেয়েছে ওই ব্যক্তি, সবাই পায় নাই। নবী হাদিস থেকে স্পষ্ট, সবাই ঈমানের মজা পায় না। খাবারের মজাও কিন্তু সবাই পায় না। যখন জ্বর আসে মিঠা খাবারও তিতা লাগে। যদি আপনার খাবারের স্বাদ পেতে হয় তাহলে ভেতরটা স্বাভাবিক সুস্থ থাকা লাগে। তাহলে নবী বলে দিয়েছেন ঈমানের মজা সবাই পাবে না, তারা পাবে যাদের ভেতরে এই গুণ আছে, আল্লাহকে সন্তুষ্ট চিত্তে রব হিসাবে মেনে নিয়েছে। আল্লাহ রব হিসাবে আমাকে যেভাবে চালায় তাতেই আমি খুশি, তাতেই আমি সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। যেমন একটা বছর পর্যন্ত আমরা জেলের ভেতরে দেখেছি, আমাদের ধরেন বাপের বয়সী যে আলেমরা আছে তারাও যখন ওই অবস্থায় দিন কাটাচ্ছেন, জেলের হালত কেউ যদি না যায় তাও তো মোটামুটি কল্পনা করতে পারে। তা আমরা যখন জিজ্ঞাসা করতাম, ধরেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হযরত কেমন আছেন? তা আমরা তো জানি কেমন আছেন, চোখের সামনেই তো দেখতে পাচ্ছি কেমন আছেন। কেউ কেউ তো হাঁটতেও পারছেন না সোজা হয়ে, তিনজন মিলে উঠাতে হচ্ছে, তো কি আর জিজ্ঞাসা করবো কেমন আছেন। তারপরে এটা তো আমরা একটা কথার কথা, দেখা সাক্ষাৎ হলে আমরা সালাম করি, আমরা ভালো মন্দ জিজ্ঞাসা করি কেমন আছেন। একজনকেও বলতে শুনি নাই না ভালো নাই, সদা সর্বদা এটাই বলতে শুনেছি আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সর্বাবস্থায় আল্লাহর প্রশংসা, আল্লাহর প্রশংসা। এছাড়া ভিন্ন কোনো জবাব যখন অসুস্থ হয়ে বিছানায় তখনও শুনে নাই। তাহলে মুমিনের অবস্থা তো এটাই, আল্লাহ যেভাবে রেখেছেন আলহামদুলিল্লাহ। যেমন নবীজি আল্লাহর কাছে চেয়ে নিলেন, আল্লাহ আমাকে এমন জীবন দেন, একদিন খেয়ে থাকবো শুকরিয়া আদায় করব, আর একদিন না খেয়ে থাকবো সবর করব। শুকরিয়ার দ্বারাও আপনি খুশি, সবরের দ্বারাও আপনি খুশি। কারণ মুমিনের জীবনে আল্লাহ দুইটা পরীক্ষাই নাই, তিন নম্বর কোনো পরীক্ষা নাই। সারা জীবনে পরীক্ষা জাস্ট দুইটা, তিন নম্বর কিছু নাই। একটা।